আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? অবশেষে অবশেষে অনেক প্রতীক্ষার ফল আসছে। যারা যারা রেডি ড্রেস একবারে নিয়ে যেতে চাচ্ছ যে রেডি ড্রেস আপু নেওয়ার পরে পার্সেল নিব, তারা আজকের ভিডিও এবং কালকের ভিডিওগুলো মিস করবা না। তারপর আমরা পার্সেল পাঠিয়ে দিব। এই যে এক একটা ড্রেস দেখো, কি পরিমাণে সুন্দর ড্রেস আসছে। এখানে একটাও ফালানো ড্রেস নাই, যেভাবে দিছে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত সুন্দর। আজকের ড্রেস দেখে আমি পাগল হয়ে গেছি। প্রত্যেকটা ড্রেস নিউ কালেকশন। এই যেগুলো সব নিউ। এই যে এই পাকিস্তানিটা একটা খোলা, এগুলো সব পাকিস্তানি ড্রেস আসছে, এত সুন্দর সুন্দর, সব দামি দামি মাল আসছে। মাল সুন্দর না? আজকের মাল অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা এত সুন্দর প্রোডাক্ট আজকে, দেখো কি পরিমাণে কি সুন্দর সুন্দর প্রোডাক্ট আইছে। সব পাকিস্তানি মাল। এই যে দেখো চিকেন কারি সালোয়ার, এই ড্রেসটার সাথে কিন্তু চিকেন কারি সালোয়ার পাবা। আর এই যে পাকিস্তানি একটা উন্না, মাত্র 1200 টাকা। এই রেটগুলো পাবা 1200 টাকা করে। পাকিস্তানি অনেক ড্রেস আসছে, যেটা আমি ঈদে নিজের জন্য নিছি, অনেক আপুরা নিছো। এই যে এই ড্রেসটাও কিন্তু আসছে 1200 টাকার, চিকেন কারি সালোয়ার। অনেক অনেক ড্রেস আসছে, অনেক ড্রেস। আমাদের টু পিস আসছে, যেটা আমরা গঙ্গা টু পিস একদম পানির দামে দিব, একদম পানির দামে দিব। পাঁচের ভিতরে রেট থাকবে গঙ্গা টু পিস। যারা এই টু পিসগুলো নিবা, গঙ্গা টু পিস, একদম লোনের টু পিসগুলো, তারাও আমাদের ভিডিও দেখবা। 1250 টাকার ড্রেসও আমাদের আসছে, ওটা অল্প কিছু পাইছি আমি, তাও আমি 1250 টাকার ড্রেসগুলো কিন্তু নিয়ে আসছি। এখানে গঙ্গা অনেক টু পিস আসছে। আর রেডি ড্রেস দেখো কি পরিমাণে আসছে, মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস আসছে। আমি জানি এই ড্রেসগুলো থাকবে না, কেন এগুলো আমার অর্ডারই আছে প্রায় 100 করে, দুইজনের এই 200 পিস অর্ডার আছে। আর বাকিগুলো আমি ভিডিওতে দেখাবো। আর অলরেডি এই যে দেখো কাস্টমার এসে পড়ছে বোরকা পরা, তোমার দেখাই নেই, তোমার গেসুর পা দেখাইছি। হ্যাঁ, অলরেডি আমার বাসায় কিন্তু আমি আসার আগেই কাস্টমার এসে পড়ছে। তা তোমরা যারা এই ভিডিওটা দেখছো বা বাকি ভিডিওগুলো দেখতে চাচ্ছ রেডি ড্রেসের, ইনশাল্লাহ ড্রেসের দেখো মাত্র 300 পিস মাল আসছে। আশা করি কিছু হলো তোমাদের জন্য রাখবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।